Uttam Kumar বাঙালির ম্যাটিনি আইডল। বেঁচে থাকতে সিনেমার নায়ক হিসেবে তিনি হয়ে ওঠেন কিংবদন্তি। তার সেই গ্ল্যামার আর রঙের ছটা আজও অম্লান। উত্তম কুমার চলে গেছেন ৪৪ বছর আগে, তবু বাঙালি দর্শক সেই মহানায়ককে এখনো ভুলতে পারেননি। আজও কেন সবার প্রিয় উত্তম কুমার? কি ছিল তার ম্যাজিক?
১৯৫১ সাল এমপি স্টুডিওতে প্রত্যাবর্তন সিনেমার শুটিং চলছে। নায়ক অসিত বরণের দিকেই ক্যামেরা, শটে ঠিক পেছনে এক ব্যক্তি। পুরো সিনেমাতে ওই ব্যক্তি পেছনেই রয়ে গেলেন। পরবর্তীকালে ওই ব্যক্তি যখন সিনেমাটি দেখলেন, প্রতিজ্ঞা করলেন একদিন ক্যামেরার মুখোমুখি হবেন। সে প্রতিজ্ঞা বাস্তবায়িত হলো। Cinema খুঁজে পেল এক নবাগত অভিনেতাকে, নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। পাড়ায় বিভিন্ন নাটকে অংশগ্রহণ করে তিনি বুঝিয়ে দিয়েছেন অভিনয় তাকে এগিয়ে নিয়ে যাবে অনেক দূর। কিন্তু Cinema করতে এসে তাকে অপমানিত হতে হয়েছে বহুবার। একের পর এক Cinema ফ্লপ। ঠিক ওই সময় পরিচালক নির্মল দে এগিয়ে এলেন। এই ফ্লপ মাস্টারই হবেন তার নতুন নায়ক। সিনেমার নাম বসু পরিবার। ধীরে ধীরে অরুণ কুমার হয়ে উঠলেন উত্তম কুমার। এরপর ৭.৭৪ মুক্তি। সুপারহিট এই Cinema দিয়ে প্রথম উত্তম সুচিত্রা জুটির জন্ম। অগ্রদূত গোষ্ঠীর অগ্নিপরীক্ষা উত্তম কুমারের ফিল্মি ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। তবে এই সাফল্য কিন্তু তার মাথা ঘুরিয়ে দেয়নি। প্রতিদিন প্রতি মুহূর্তে নিজেকে তৈরি করে গেছেন। স্টুডিওতে ঢুকে তন্ময় হয়ে যেতেন চরিত্র নিয়ে। কাজের প্রতি যার এমন ভালোবাসা, তাকে কি মানুষ এত সহজে ভুলতে পারে?
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
১৯৫৫ সাল একের পর এক সফল সিনেমার নায়ক উত্তম। প্রযোজক পরিচালকরা তাকে নিয়ে Cinema করার জন্য পাগল। বিভিন্ন নায়িকার বিপরীতে তখন একটি নামই ঘুরে ফিরে আসে, সুচিত্রা, সাবিত্রী, সুপ্রিয়া, সন্ধ্যা রায়, শর্মিলা ঠাকুর। প্রত্যেকের সঙ্গেই উত্তম কুমার ছিলেন সাবলীল। তার জীবনে পারফেকশন শব্দ ছিল মন্ত্রের মতো।
উত্তমবাবুর সঙ্গে একটু মোর ফর্মাল রিলেশনশিপ। ওনার সঙ্গে আমি নায়ক করেছি, কলঙ্কিনী কঙ্কাবতী করেছি, শেষ অঙ্ক, আরও অনেক ছবিতে করেছি, যদুবংশে। তো ওনাকে আমি অনেক রেসপেক্ট করতাম। ওনার সঙ্গে কাজ করে দেখলাম যে কত জানেন উনি ক্রাফটের সম্বন্ধে, মানে film making was quite inspiring to work with him.
Salil দত্তর অপরিচিত সিনেমায় চোখের চাহনি, নীরব এক্সপ্রেশনে বুঝিয়ে দিয়েছিলেন তিনি জাত অভিনেতা। তাই যখন নায়ক করার কথা ভাবলেন সত্যজিৎ রায়, উত্তম ছাড়া কারো কথা চিন্তাই করেননি। নায়ক তার অভিনয় স্টাইলকে সম্পূর্ণ বদলে দিয়েছিল। সেই প্রথম নায়ক উত্তমের উত্তরণ ঘটল মহানায়কে।
I will go to the top, the top,
নায়ক সিনেমার এই সংলাপ ছিল উত্তম কুমারের জীবনের মূল মন্ত্র। মৃত্যুর এত বছর পরে তাই আজও তিনি সবার উপরে। মাত্র ৫৪ বছরের ক্ষণজন্মা এই কিংবদন্তি ৩২ বছরের অভিনয় ক্যারিয়ারে আমাদের যা দিয়ে গেছেন তা বাঙালির অন্তর জুড়ে অমলিন থাকবে যুগ যুগান্তর। আজ তার ৯৮তম জন্মবার্ষিকী। শুভ জন্মদিন বাংলার মহানায়ক।
আচ্ছা, ছবিটার ভেতর আছে কি বল, এক তুই ছাড়া।
Maria Hossain, Showbiz Tonight.
আমি তো আছি।